নমস্কার, আমি অনুপ রক্ষিত, আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা। আজকে বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তৃণমূলের সাসপেন্ডেড এমএলএ তথা তৃণমূল নেতা হুমায়ুন কবির নতুন দল ঘোষণা করলেন, janataunnyanparty। এই উপলক্ষে মুর্শিদাবাদের মাটিতে বিশাল জনসভা করলেন। ওনার মূল ইস্যু আছে বাবরি মসজিদ। তো যাই হোক, নতুন পার্টি করেছেন উনি। আজকে এই দলের নাম ঘোষণা করলেন janataunnyanparty। দেখা যাক আগামী দিনে ওনার পারফরমেন্স কী দাঁড়ায়। দেখুন মুর্শিদাবাদের সেই ভিডিও।
ফেব্রুয়ারি মাসটা আপনাদের পুলিশের চুলকানি ধমকানি একটু একটু সহ্য করতে হবে। যারা সহ্য করবে, অতিরিক্ত মাত্রায় করলে আমাকে জানাবে। আমি যদি আমার নজরে আসে, পুলিশ যদি হুমায়ুন কবিরের পার্টিতে যোগদান করার জন্য, এই মিটিং এ আসার জন্য মুর্শিদাবাদ সহ বাংলার কোন থানা যদি মিথ্যা মামলা দেয়, যদি আননেসেসারি হয়রানি করে, জেলায় হলে তো আটচল্লিশ ঘন্টার মধ্যে থানা ঘিরব, সেই মিথ্যা মামলাকে উইথড্র করাবো, তা নাহলে এক একটা থানার ইট খুলে নেবো, থানার ইট খুলে নেবো। পারলে আটকে নেবেন, কত পুলিশ আছে, কত গুলি চালাতে পারেন, কত আপনার স্ট্রেংথ আছে। হুমায়ুন কবিরের সঙ্গে লক্ষ লক্ষ জনতা আছে। হলো আমার।